আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ, আমি এসেছি টঙ্গী হাঁস মুরগির হাটে। এই হাটে কি দরদামে হাঁস মুরগি বিক্রি হচ্ছে সে আপডেটটি দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসলে প্রচন্ড গরম, এই গরমে মানুষের মতো হাঁস মুরগি প্রাণীগুলো অনেকটা অসুস্থ হয়ে গেছে। আমি আমার জুলহাস ব্যাপারী ভাইয়ের কাছে এসেছি, যদি আমার ব্যাপারী ভাইকে একটু চেহারা আপনাকে দেখানোর চেষ্টা করি, খেয়াল করে দেখুন সবাই খালি গায়ে। এবং এই যে এখানে খেয়াল করে দেখুন স্ট্রোক করে হাঁস মারা গেছে। খেয়াল করে দেখুন হাঁস মুরগিরে আমার ভাইয়েরা ভিজিয়ে গাটা একটু ঠান্ডা করার চেষ্টা করতেছে। প্রথমে আমি আপনাদের এই বেজিং হাঁসের দাম জানানোর চেষ্টা করি। এই যে এখানে আমার জুলহাস ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর বেজিং হাঁস আছে। এই বেজিং হাঁসগুলির পার পিস ওজন আছে দুই কেজি প্লাস। আজকে টঙ্গী বাজারে এগুলি বিক্রি হইতেছে এক হাজার থেকে বারোশো টাকা পার পিস। আসলে এগুলিতে মূলত ওজনের উপরে দাম হয়। হাঁসগুলি সাইজে অনেকটা বড়, কিন্তু প্রতিটা হাঁসে ঠান্ডা রাখার জন্য ভিজিয়ে দিয়েছে, লেগে দেখতে অনেকটা ছোট দেখা যায়। আর এই যে এখানে জুলহাস ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর টার্কি মুরগি আছে। এই টার্কি মুরগিগুলো আজকে টঙ্গী বাজারে বিক্রি হইতেছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি। ভাইরা গরমে অনেকটাই বিরক্ত হয়ে গেছে, কিন্তু উপায় নাই, নিজেরা ঠিক থাকবো না হাঁস মুরগি ঠিক রাখবো, এটাই এখন বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর প্রতিটা ব্যবসায়ী ভাইয়ের যদি দিকে তাকান তাহলে দেখবেন খালি গায়ে। আর এই যে এখানে জুলহাস ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে রাজা হাঁস আছে। এই রাজা হাঁসগুলি এভারেজে আঠারো থেকে দুই হাজার টাকা পার পিস বিক্রি হইতেছে। আসলে এগুলি দাম নির্ভর করে অনেকটা ওজনের উপরে। এখানে ছোট সাইজও আছে, বড় সাইজও আছে।
এই যে এখানে সুন্দর সুন্দর চীনা হাঁস আছে, চীনা হাঁসগুলো আজকে টঙ্গী বাজারে বিক্রি হইতেছে বারোশো টাকা থেকে তেরোশো টাকা পিস। এইগুলির ওজন হবে আড়াই কেজি থেকে প্রায় তিন কেজি। আসলে গরমের কারণে হাঁসের দাম অনেকটাই কমে গেছে। আর এই যে এখানে পিওর আমাদের দেশি পাতি হাঁস আছে, এই দেশি পাতি হাঁসগুলি পুরুষগুলি বিক্রি হইতেছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা পার পিস এবং মহিলাগুলি বিক্রি হইতেছে চারশো থেকে সাড়ে চারশো টাকা পার পিস। আর এই যে এখানে সুন্দর সুন্দর রাজা হাঁসের বাচ্চা বিক্রি হইতেছে, এই রাজা হাঁসের বাচ্চাগুলি বয়স আছে তিন মাস প্লাস। এই রাজা হাঁসের বাচ্চাগুলো আজকে টঙ্গী বাজারে বিক্রি হইতেছে পার পিস আটশো টাকা থেকে এক হাজার টাকা। আর এই যে এখানে সুন্দর সুন্দর টার্কির বাচ্চা বিক্রি হইতেছে, এই টার্কির বাচ্চাগুলি বয়স আছে দুই মাসের কাছাকাছি, এগুলি আজকে টঙ্গী বাজারে বিক্রি হইতেছে আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। আর এই যে এখানে জুলাস ভাইয়ের কাছে বড় বড় টাইগার মোরগ আছে, এই টাইগার মোরগ গুলো আজকে টঙ্গী বাজারে বিক্রি করতেছে ভাই পাঁচশো টাকা কেজি। আসলে গরমের কারণে প্রতিটা হাঁস মুরগি অনেকটাই অসুস্থ হয়ে গেছে। টঙ্গী হাটে আজকে খেয়াল করে দেখুন ডাক পাখি এসেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর ডাক পাখিটা আজকে কত টাকা ভাইয়া? এই ডাক পাখিটা আমার বড় ভাই দাম চাইতেছে এক হাজার টাকা। দামাদামি তো হবে না ভাই, নাকি দু একশো টাকা কমলে দিবেন আর কি। এই যে এখানে একটা খেয়াল করে দেখুন আজকে টঙ্গী বাজারে বকের বাচ্চা এসেছে। আসলে আমরা এগুলি কানিবক বলি, ঢাকা অঞ্চলের মানুষ বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকতে পারেন। খুবই সুন্দর বকের বাচ্চাটা, এই বকের বাচ্চাটা ভাইয়ের দাম চাইতেছে আজকে পাঁচশো টাকা, হয়তো আরেকটু আলোচনা করলে একটু আরেকটু কম বেশি হইতে পারে। আসলে প্রচন্ড গরমে বকের বাচ্চাটা অনেকটাই হাঁপাইতেছে। মাছরাঙা।
আসলে মানুষের মতো প্রতিটা পশু প্রাণীরই একই অবস্থা, গরমে অনেকটা অতিষ্ঠ হয়ে গেছে। আপনারা যদি খেয়াল করে দেখেন, আমার ব্যাপারী ভাইরা সবাই খালি গায়ে, কারণ কাপড় গায়ে কাপড় রাখার মতো কারো অবস্থা নাই। এই যে এখানে সুন্দর সুন্দর রাজা হাঁস বিক্রি হইতাছে, এই রাজা হাঁসগুলো আছে টঙ্গী বাজারে বিক্রি হইতাছে। এবার আছে আঠারো থেকে দুই হাজার টাকা পার পিস। এবং এই যে এখানে তিন মাস থেকে সাড়ে তিন মাস বয়সী রাজা হাঁসের বাচ্চা বিক্রি হইতাছে, এই রাজা হাঁসের বাচ্চাগুলি বিক্রি হইতাছে বারোশো টাকা পার পিস। আর এই যে এখানে সুন্দর সুন্দর আমাদের দেশি পাতি মাইক হাঁস আছে, মাইক হাঁসগুলো আজকে বিক্রি হইতাছে পাঁচশো টাকা পার পিস। আসলে গরমের কারণে হাঁসের দাম অনেকটাই পড়ে গেছে। আপনারা একটু খেয়াল করে দেখেন গরমে মানুষের মতো হাঁস মুরগির কি অবস্থা। এই যে আমার এক ব্যাপারী ভাই দেখেন মুরগিগুলোরে সুস্থ রাখার জন্য পানির মধ্যে ভিজিয়ে রেখেছে। আসলে খেয়াল করে দেখুন কি অবস্থা গরমে। এই যে এখানে খেয়াল করে দেখুন আজকে টঙ্গী হাটে বালি হাঁস আসছে, এগুলিরও অনেকে সরালিও বলেন। এই বালি হাঁস জোড়া আজকে টঙ্গী বাজারে দাম চাইতেছে আমার মুরব্বী চাচা দুই হাজার টাকা। আর এই যে এখানে আমার বাবাজির কাছে খুব সুন্দর মাছরাঙ্গার বাচ্চাও আছে, এই মাছরাঙ্গার বাচ্চাগুলি আজকে দাম চাইতেছে আটশো টাকা। আসলে টঙ্গী বাজারে বিভিন্ন বন্য পাখি আসে, মাঝে মাঝে অভিযান চলে, তারপরও নিয়ে আসে। প্রচন্ড গরমে পাখির বাচ্চাগুলো অনেকটা হা করে আছে দেখেন। এই যে এখানে আমার এক ছোট ভাই বেশ কয়েক জোড়া শালিক পাখির বাচ্চা নিয়ে আসছে। এটা কি শালিক পাখির বাচ্চা ভাইয়া?
এগুলো হচ্ছে বাচ্চা,
শালিক পাখির বাচ্চা। জোড়া কত দাম চান?
জোড়া চাচ্ছি সাতশো টাকা।
জোড়া সাতশো টাকা। হয়তো আরেক আর শখানি টাকা কম হলে মানে ছয়শো টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এরকম।
এই ভাই ছয়শো টাকা হইলে পাখির বাচ্চাগুলো বিক্রি করবে। এবং এই ছোট দুইটা এখানে কি বন্টিয়া গেলি না, এই বন্টিয়া পাখির বাচ্চা জোড়া কত চান?
বন্টিয়া বন্টিয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আসলে প্রচন্ড গরমের কারণে মানুষের মতো ওই পশু পাখিগুলি অনেকটা অসুস্থ হয়ে গেছে। ভাই একটু ছায়া হয়ে যায় দাঁড়ান তাহলে। এই যেখানে আমাদের দেশি পিওর মুরগ আছে, এই দেশি পিওর মুরগগুলি আজকে টঙ্গী বাজারে বিক্রি হইতেছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে ছয়শো আশি টাকা কেজি দরে। আসলে দেশি মুরগ মুরগি নিয়েও অনেকটা সিটারি হয়, অনেকে চারশো থেকে পাঁচশো টাকা কেজি দরেও কিনে নেয়, কিন্তু তারা বুঝতে পারে না এটা সোনালী মুরগি। এর জন্য এই দেশি মুরগিটার দাম নিয়ে অনেকটাই সমস্যা হয়। দেখেন দুই মোরগের দুই মোরগের জায়গা নিয়ে ওরা যুদ্ধ শুরু করে দিয়েছে। আমাদের মানুষের মধ্যে যেমন যুদ্ধ হয়, মোরগ মুরগির মধ্যেও যুদ্ধ হয়। দেশি মোরগ মুরগি কেনার সময় অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। ওই সস্তা হইলে কিন্তু ওটা দেশি মুরগি না। যারা নাকি পাঁচশো টাকা কেজি মুরগি দিবে তারা মনে করবেন এটা দেশি মুরগি না। তাহলে বড় ভাই, তাহলে কত করে ব্যস্ত আছেন আজকে? হ্যাঁ, এক বেলা বেচছেন ছয় সাতশো, এখন ছয়শো পঞ্চাশ টাকা আর কি। আচ্ছা, ধন্যবাদ। এই যে টঙ্গী বাজারে আমি এখন দেশি মুরগির পট্টিতে চলে আসছি। আজকে দেশি মুরগিগুলো এখানে কত টাকা কেজি দর বিক্রি হইতাছে আমি একটু জানানোর চেষ্টা করি আপনাদের। যখনই টঙ্গী বাজারে ঢুকবেন হাতের বাম পাশে যে চাপটা দেখবেন এগুলি মূলত পিওর দেশি মুরগি। এই ভাইরা ম্যাক্সিমাম ব্যাপারী এরা উত্তরবঙ্গ থেকে আসে, গাইবান্ধা, বগুড়া, রংপুর অঞ্চলের মানুষ। এদের কাছে সবসময় পিওর দেশি মুরগি পাবেন। বাবাজি দেশি মুরগি আছে কত ব্যস্ত আছেন? মানে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো, মানে ইয়ার মধ্যে আর কি। আসলে অরিজিনাল দেশি পিওর মুরগি কখনই পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা কেজি পাবেন না। এই মুরগিগুলি যারা হাটে এসে কিনেন মনে করেন জিতেন, আসলে ওগুলি সোনালী মুরগি, উল্টা আপনারা ঠকে যান। বর্তমানে প্রতিটা বাজারে দেশি মুরগি কমসে কম সাড়ে ছয়শো টাকা কেজি দরে বিক্রি হইতেছে। এই যে এখানে সুন্দর সুন্দর মিশরি ফাউমি মুরগি আছে, এই ফাউমি মুরগ মুরগিগুলি আজকে টঙ্গী বাজারে বিক্রি হইতেছে ছয়শো টাকা জোড়া। এগুলি বয়স আছে তিন মাসের কাছাকাছি।
ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে টঙ্গী হাঁস মুরগির হাট থেকে আজকের মতো বিদায় নিলাম। আগামীতে অন্য কোনো হাটে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বারো মাসে।